উমাইজা সোহা, কাম here.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। Sit down. কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ইচ্ছা মৌলানা ভালো আছি।
বাসার সবাই ভালো আছে?
জি।
খেয়ে এসেছো সকালবেলা? কি খেয়েছো?
ব্রেড খেয়ে এসেছি।
ব্রেড খেয়ে এসেছো, ভেরি গুড। আজকে তো ভাইবা হবে, বলো কোন সাবজেক্ট থেকে ভাইবা শুরু করবো? তোমার ফেভারিট সাবজেক্ট বলো।
অঙ্ক।
ম্যাথ, ওকে, ঠিক আছে। তুমি সমুচা পছন্দ করো?
না, তেমনটা বেশি না।
তেমনটা পছন্দ হয় না, আচ্ছা ঠিক আছে। আমাকে বলো তো সমুচার শেপটা কি থাকে?
ত্রিভুজ।
ত্রিভুজ থাকে। তুমি ত্রিভুজের সংজ্ঞাটা আমাকে বলতে পারবে? বলো তো।
তিনটি সরল রেখা দ্বারা আকৃতিকে ত্রিভুজ বলে।
তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে।
ত্রিভুজ বলে।
Very good. আচ্ছা ঠিক আছে। আমরা যখন ধরো দোকানে গেলাম, দোকান থেকে আমরা একটা সমোসা কিনবো, তখন আমাদের দিতে হয় না কিছু? কি দেই আমরা দোকানদারকে?
টাকা।
টাকা দিই। Very good. আচ্ছা বলো, বাংলাদেশের মুদ্রা কত ধরনের হয়?
দুই ধরনের,
দুই ধরনের হয়, কি কি?
পয়সা আর টাকা।
আচ্ছা এখন একটা ইংলিশ থেকে কোশ্চেন করি, আমাকে বলো তো how many times the Muslims pray in a day?
The Muslims pray in a day 5 times.
5 times.
Very good. Very good.
Very good. Who is our national poet?
Our national poet is Kazi Nazrul Islam.
মাশাআল্লাহ, very good. Sir please.
Soha, এবার বলো তো স্বরবর্ণ কয়টি?
স্বরবর্ণ 11।
আচ্ছা, গুড, ভেরি গুড। ব্যঞ্জন বর্ণ?
39টি।
Very good.
উমাইজা সোহা, কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ, ইচ্ছা মৌলানা ভালো আছি।
আচ্ছা, আমি তোমাকে আগে সমাজ থেকে কোশ্চেন করবো না বিজ্ঞান থেকে?
বিজ্ঞান থেকে।
বিজ্ঞান থেকে, ঠিক আছে। আল্লাহ মানুষকে কেন সৃষ্টি করেছেন?
মানবতার কল্যাণের জন্য।
Very good. DNA কি?
Deoxyribonucleic acid.
মাশাআল্লাহ।
Very good.
আচ্ছা, এবার তোমাকে সমাজ থেকে কোশ্চেন করি, ঠিক আছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে?
21শে ফেব্রুয়ারি।
বিদ্যালয় কাকে বলে?
যেখানে আমরা আনুষ্ঠানিকভাবে পাঠদান করতে যাই তাকে বিদ্যালয় বলে।
very good, মাশাআল্লাহ।
Very good.
উমাইজা সোহা, আমি তোমাকে ইসলাম ও নৈতিক শিক্ষা থেকে কিছু প্রশ্ন করব, ঠিক আছে? ওকে, তুমি আমাকে বলো, কারোর সাথে যখন দেখা হয় তখন আমরা কি বলি?
আসসালামু আলাইকুম।
সালামের উত্তরে কি বলি?
ওয়া আলাইকুম আসসালাম।
সালামের বাংলা অর্থটা কি?
অনন্তকাল ধরে আপনাদের উপর শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত।
মাশাআল্লাহ। তুমি আমাকে বলো, মানুষ সবচেয়ে বেশি অপরাধ করে কিসের মাধ্যমে?
কথার মাধ্যমে।
আল্লাহর কর্মচারী কারা?
ফেরেশতাগণ।
ইকরা শব্দের অর্থ?
বুঝে বুঝে পড়া।
তোমাকে এখন আরবি প্রশ্ন থেকে কিছু প্রশ্ন করব, ওকে? তুমি বলো, আরবি হরফ কয়টি?
হরফ 29টি।
29। তুমি বলো, আইনুন অর্থ কি?
আইনুন অর্থ চোখ।
Very good. রসুন অর্থ?
মাথা।
আর ইয়াদুন অর্থ?
হাত।
ভেরি গুড, মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছো তুমি, ধন্যবাদ।
উমাইজা সোহা, তুমি এখন আসতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।